খাবার পাই নাই, খাবার নাই। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন গাছের পাতা চিবিয়ে খেয়েছিলেন। গাছের পাতা খাইতে খাইতে সাহাবীদের রক্ত ছাগলের, সাহাবীদের পায়খানা ছাগলের পায়খানার মতো হয়ে গিয়েছিল। আমার নবী সাহাবীদেরকে ডাক দিয়ে বলেন, সাহাবীরা, কেন তোমরা এত কষ্ট করতেছ? আমি জেলখানার মধ্যে আছি, তোমরা এখান থেকে বের হয়ে যাও। প্রিয় চাচা, আপনিও বের হয়ে যান, আপনাকে জেলখানায় থাকার কোনো দরকার নাই। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনকে আমার নবী যখন জেলখানার থেকে বের হয়ে যাওয়ার কথা বলেন, সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, সারাদিন ক্ষুধার যন্ত্রণায় ছটফট করি, পেটের ভিতরে খাবার নাই, পানি নাই। ইয়া রাসূলুল্লাহ, সারাদিন শেষে একটিবার যখন আপনার নুরানি চেহারার দিকে তাকাই, সারাদিনের ক্ষুধার যন্ত্রণা আমাদের আর থাকে না। বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি জেল খাটলেন কয় বছর? 3 বছর। আমার নবীজি 3টি বছর অতিবাহিত করলেন জেলখানায়, বের হয়ে আসলেন, আবার তাওহীদের দাওয়াত দেওয়া শুরু করলেন। আমার নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনসিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। ও নবী, আপনার উপরে যে কোরআন আমি নাজিল করেছি, এই কোরআন দিয়ে আপনি মানুষকে তাওহীদের দাওয়াত দেন। সুবহানাল্লাহ বলেন না কেন? আমাদের দেশেও দাওয়াত আছে কি নাই? আমাদের দেশে যারা দাওয়াত দেন ওই ভাইদেরকে আমি সবিনয় বলি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দিয়ে দাওয়াত দেওয়ার কথা বলেছেন। কোরআন দিয়া যদি দাওয়াত দেন তাহলে সেটা তাবলীগ হবে, কোরআন ছাড়া তাবলীগ হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, আমার নবী যখন আবার দাওয়াত দেওয়া শুরু করলেন, মক্কার কাফেররা আবার আমার নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে দিল। আবু জেহেল তার প্রিয়তমা স্ত্রী নাকেরাকে ডাক দিয়ে বলল, নাকেরা শোনো, নবী মুহাম্মদকে জেলখানায় রাখলাম, 3টি বছর হয়ে গেল। আমি ভাবছিলাম জেলখানার থেকে বের হয়ে আসার পরে আর তাওহীদের দাওয়াত দিবে না, কালিমার দাওয়াত দিবে না, ইসলামের দাওয়াত দিবে না। নাকেরা কিন্তু দেখতেছি নবী মুহাম্মদ আগের থেকে আরো বেশি দাওয়াত দেয়। সুবহানাল্লাহ বলেন না কেন? কারণ ইসলাম যারা মানে, কোরআন যারা মানে, এরা বিশ্বাস করে হায়াত এবং মৌতের মালিক বলেন কে? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। আল্লাহু আকবার বলেন। আমার নবীজি আবার দাওয়াত দেওয়া শুরু করলেন। নাকেরা বলে, প্রিয় স্বামী শোনো, নবী মুহাম্মদকে যদি হত্যা করতে না পারো গো, তাহলে কোনোদিনও মক্কার লিডার হতে পারবে না। ও প্রাণের স্বামী শোনো, তুমি এই আরবে মক্কায় 7টা কম থেকে 7 জন যুবককে রেডি করো, 7 জন যুবককে রাস্তার মধ্যে মোতায়েন করে দাও, হাতে তাদের রশি দিয়া দাও, চাদর দিয়া দাও। তারা নবী মুহাম্মদকে যেখানেই পাবে ফাঁস দিয়া, গলায় ফাঁস দিয়া পৃথিবীর জমিন থেকে চিরতরে বিদায় করে দিবে। বলেন নাউজুবিল্লাহ।
আমার নবীজি রাহমাতুল লিল আলামিন রাস্তা দিয়ে আসতেছিলেন, হঠাৎ করে সামনে সাতজন যুবক আমার নবীজির পথ রোধ করে দাঁড়িয়ে গেলেন। আমার নবীজি বলে, তোমরা কারা, কেন তোমরা আমার সামনে দাঁড়ালে, আমাকে একটু বলো শুনি। ওরা বলতেছে, আমরা মাস্তান, আজকে আপনার খবর আছে। নাউজুবিল্লাহ বলেন। আমার নবীজি বলে, তোমরা আমার কি খবর করবা? দেখো, আমি অন্তর দিয়ে বিশ্বাস করি, আমি নবী মুহাম্মাদের মৃত্যু যদি এখানে থাকে তাহলে কেউ ঠেকাইতে পারবে না, আর আল্লাহ যদি চাহেন আমার মৃত্যু এখানে নাই, তোমরা সাতজন যুবক কেন, সমস্ত মক্কার কাফেররা যদি চেষ্টা করো আমার নবী মুহাম্মাদের কিছুই করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। কাফেরেরা ওই সাতজন যুবকরা আমার নবীজির গলায় চাদর প্যাঁচ দিয়ে দিলেন। চারজন একদিকে টানা শুরু করলেন, বাকি তিনজন অপর দিকে টানা শুরু করলেন। আমার নবীজির গলায় যখন চাদরটা কিটকিট করে বসে যাচ্ছিল, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দৃশ্য দেখে আর সহ্য করতে পারলেন না। জিবরিল আমিনকে ডাক দিলেন, জিবরিল আমিন, আর দেরি করো না, দুনিয়ার জমিনে তাড়াতাড়ি চলে যাও। আমি মোহাম্মদ, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার হাবিব, আমার দোস্তর কানে গিয়ে সুসংবাদ দিয়া দাও, ওই কাফেররা যতই চাদর ধরে টানাটানি করে না কেন আপনার গলায় ফাঁসি দিতে পারবে না, কারণ স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আপনার দেহ মোবারক হেফাজত করে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। কাফেররা চাদর ধরে টানাটানি শুরু করে দিল। চারজন একদিকে টানে, তিনজন অপর দিকে টানে। আমার নবী মুহাম্মদের গলায় যখন চাদরখানা আস্তে করে বসে যাচ্ছিল, আমার নবীজি জিবরিলের মুখে এই কথা শোনার পরে মুচকি হাসি দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন না কেন? সাতজন যুবক চিন্তা করে, কিরে, আমরা তার গলায় ফাঁসি দেওয়ার জন্য চাদর টানতেছি, কোথায় সে ব্যথা পাবে, কষ্ট পাবে, পায় না, উল্টা হাসে, ঘটনা কি? সুবহানাল্লাহ বলেন। সাতজন যুবকের মধ্যে একজন ছিল চালাক, সে চিন্তা করলো, বাকি ছয়জন যুবককে ডাক দিয়ে বলে, শোনো শোনো, আমরা সাতজন কেন, মক্কার সমস্ত কাফের যদি চাদর ধরে টান দেয়, আমার মনে হয় নবী মুহাম্মদের কিছুই করতে পারবো না, কারণ আমরা টানতেছি সাতজন, আর নবী মুহাম্মদের পাককে টানতেছে ওরা আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। সাতজন যুবক চাদর ছেড়ে দিল, দিয়ে দৌড় দিয়ে গেলে লিডার হয়ে গেছে আবু জেহেল। ডাক দিয়ে বলে, লিডার, এমন একজন লোককে হত্যা করার জন্য পাঠিয়ে দিলেন, চাদর গলার মধ্যে পেঁচায় টানাটানি করে লিডার, তার গলায় ফাঁস লাগে না, উল্টা মুসকি মুসকি হাসে। লিডার গো, এই লোককে হত্যা করা আমাদের দ্বারা কখনোই সম্ভব না, আপনি অন্য ব্যবস্থা করেন। আবু জেহেল সাতজন যুবককে বলে, তোমরা তো হত্যা করতে পারবে না ফিরে আসলে, কিন্তু আমি আমার প্রিয়তমা স্ত্রীর কাছে কি জবাব দেব? আমি তো নবী মুহাম্মদকে হত্যা করব তাকে কথা দিয়েছি।
আবু জেহেল দৌড় দিয়ে বাড়িতে গেলেন, প্রিয়তমা স্ত্রী নাকেরার সামনে মাথাখানা নিচু করে দাঁড়িয়ে গেলেন। তারপরে নাকেরা বলতেছে, কি গো, তুমি কি নবী মুহাম্মদকে হত্যা করেছো কি করো নাই? আবু জেহেল বলে, শোনো, তোমার কথা মতো 7টা কম থেকে 7 জন যুবককে আমি চাদর দিয়ে নবী মুহাম্মদকে হত্যা করার জন্য পাঠিয়ে দিয়েছি, কিন্তু দুঃখের বিষয় হলো তারা যে বর্ণনা দিল, চাদর ধরে টানাটানি করে নবী মুহাম্মদের গলায় ফাঁস লাগে না, উল্টা মুসকি মুসকি হাসে যায়। সুবহানাল্লাহ বলেন। নাকেরা বলে, প্রাণের স্বামী শোনো, এইভাবে তুমি নবী মুহাম্মদকে হত্যা করতে পারবে না। তোমাকে আমি আরেকটা পরামর্শ দেই, আমার পরামর্শ অনুযায়ী কাজ করো। নবী মুহাম্মদ যে রাস্তা দিয়ে চলাচল করে, রাতের অন্ধকারে সেই রাস্তার মধ্যে বিশাল একটা গর্ত খনন করো। নবী মুহাম্মদ রাস্তা দিয়ে যাবে, গর্তের মধ্যে পড়ে যাবে, আরবের সব বিষাক্ত কাঁটাগুলো নিয়ে সে গর্তের মধ্যে ফেলায় দিবে। আরবের বিষাক্ত কাঁটাগুলো তার শরীরের মধ্যে ঢুকবে, বিষের যন্ত্রণা সহ্য করতে না পেরে নবী মুহাম্মদ পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে চলে যাবে। বলেন নাউজুবিল্লাহ। আবু জেহেল ঠিক প্রিয়তমা স্ত্রীর কথা মতো রাতের অন্ধকারে রাস্তার মধ্যে গর্ত খনন করার জন্য পুলিশ বাহিনী মোতায়েন করলেন। পুলিশ বাহিনী রাস্তার মধ্যে গর্ত খনন করা শুরু করে দিল। গর্ত খনন করা যখন হয়ে গেল, তারা আরবের বিষাক্ত কাঁটাগুলো নিয়ে এসে গর্তের মধ্যে ফেলাই দিল। আমার আল্লাহ রাব্বুল আলামিন যখন এই দৃশ্য দেখলেন, আমার আল্লাহ তাআলা জিবরিল আমিনকে বললেন, জিবরিল আমিন যাও আমার নবীজির কাছে কোরআনে কারিমের সূরা দুহা নিয়ে চলে যাও। সুবহানাল্লাহ বলেন না কেন? ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। বলেন সুবহানাল্লাহ। ও নবী, তুমি আমার নবী জিবরিল আমিন, তুমি আমার নবীর কানে কানে গিয়ে বলো, এই দোহার কসম, সূর্য যখন মাথার উপরে আসে এবং নিশীতকালে রাতি অন্ধকারের কসম, যখন আবু জেহেল আর তার স্ত্রী নাকেরা তোমাকে হত্যার ষড়যন্ত্র করে, ও নবী, আজকে বর্তমান দিনগুলো আপনার খারাপ যাচ্ছে, কিন্তু আমি আল্লাহর পক্ষ থেকে ঘোষণা দিয়া দিলাম, আপনার আগামী দিনগুলো আমি কল্যাণ করে উত্তম করে দিব, ভালো করে দিব। বলেন সুবহানাল্লাহ। জিবরিল আমিন আসলেন, আমার নবীকে ডাক দিলেন, নবীজি আপনি যে রাস্তা দিয়ে চলাচল করেন, আবু জেহেল তার পুলিশ বাহিনীকে লাগাই দিয়া রাস্তার মধ্যে বিশাল বড় একটা গর্ত খনন করেছে। শুধু কি তাই, আরবের সব বিষাক্ত কাঁটাগুলো নিয়ে এসে গর্তের মধ্যে ফেলাই দিছে। আপনি যদি ওই রাস্তা দিয়ে যান দেখতে পান না, হঠাৎ করে গর্তের মধ্যে পড়ে যাবেন। তাদের ধারণা হলো বিষাক্ত কাঁটাগুলো আপনার শরীরের মধ্যে প্রবেশ করবে, বিষের যন্ত্রণা সহ্য করতে না পেরে আপনি ইন্তেকাল করবেন। ও নবী, আল্লাহ তাআলা আপনাকে ওই রাস্তা দিয়ে যাইতে নিষেধ করেছে। বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি রাস্তা দিয়ে বের হলেন না, রাতে বের হলেন না।
রাত যখন শেষের দিকে, নাকেরা প্রিয় স্বামীকে ডাক দিয়ে বলে, আবু জেহেল শোনো, আমার মন বলতেছে কেন জানি নবী মুহাম্মদ গর্তের মধ্যে পড়ে মরে আছে, নাউজুবিল্লাহ বলেন। আবু জেহেল বলতেছে, নাকেরা, আমারও মন বলে আমি একটিবার নবী মুহাম্মদের মৃতদেহ দেখতে চাই, চলো আমরা গর্তের কিনারে যাই। স্বামী স্ত্রী দুজনে বের হলো গর্তের মধ্যে নবী মুহাম্মদের মৃতদেহ দেখার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলে, জিবরিল আমিন যাও যাও, আবু জেহেলের গতিটাকে একটু ফাস্ট করে দাও। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। রাস্তা দিয়ে যখন ভারী গাড়িগুলো চলে, নাইট কোচ, বড় বড় ট্রাক, যদি ব্রেক ফেল মারে গাড়ি কি কন্ট্রোল করা যায়? জোরে বলেন যায়। জিবরিল আমিন, আবু জেহেলের ব্রেক কেটে দাও, আবু জেহেলের ব্রেক কেটে দাও, সে যেন নিজের শরীরটাকে নিয়ন্ত্রণ করতে পারে না। বলেন সুবহানাল্লাহ। আবু জেহেল পা ফেলায় এখানে 10 হাত দূরে গিয়ে পা পড়ে। প্রিয়তমা স্ত্রী পিছন দিক থেকে জামা টেনে ধরেছে, প্রিয় স্বামী এত জোরে কেন যাও, আমি তোমার সঙ্গে দৌড়ায় যাইতে পারতেছি না। আবু জেহেল বলতেছে, না কেন আমি জানি না, আমি পা ফেলি একখানে যাই আর একখানে। সুবহানাল্লাহ বলেন না কেন? এমনি করে গর্তের কাছে গিয়ে আবু জেহেল যখন উকি দিয়ে গর্তের মধ্যে দেখতে যায়, অমনি করে গর্তের মধ্যে পড়ে যায়। আল্লাহ বলেন, আমাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলে, কাফেররা ষড়যন্ত্র করে আর আমি আল্লাহ ওই ষড়যন্ত্রের রূপ দিয়া কৌশল অবলম্বন করি। বলেন সুবহানাল্লাহ। গর্ত খনন করেছে আমার নবীকে, আমার প্রিয় হাবিবকে গর্তের মধ্যে ফেলানোর জন্য, অথচ আমি আল্লাহ আবু জেহেলকে সেই গর্তের মধ্যে ফেলাই দিলাম। গর্তের মধ্যে পড়ার পরে আবু জেহেলের শরীরে সব আরবের বিষাক্ত কাঁটাগুলো ঢুকে গেল। বিষের যন্ত্রণা সহ্য করতে না পেরে আবু জেহেল গর্তের ভিতর থেকে ডাক দিয়ে প্রিয়তমা স্ত্রীকে বলে, প্রিয়তমা স্ত্রীকে কোথায় তুমি? তাড়াতাড়ি করে আমাকে গর্ত থেকে উদ্ধার করা, ব্যথা সহ্য করতে পারতেছি না। নাকরা বলতেছে, আবু জেহেল তুমি গর্তের মধ্যে গেলে কেমনে? আবু জেহেল বলতেছে, আমি জানি না, কে যেন আমাকে ধাক্কা দিয়ে গর্তের মধ্যে ফেলাই দিয়েছে। সুবহানাল্লাহ বলেন না কেন? ও প্রিয়তমা স্ত্রী, তাড়াতাড়ি করে আমাকে গর্ত থেকে বাঁচাও। নাকারা বলতেছি, চিন্তা করিও না, বাড়িতে দৌড় দিয়ে যাচ্ছি, রশি নিয়ে আসতেছি। বাড়িতে দৌড় দিয়ে গেল, 40 হাত একটা রশি নিয়ে এসে গর্তের মধ্যে ফেলাই দিল। আবু জেহেল বউ নাকারাকে বলতেছে, প্রিয়তমা স্ত্রী, আরো একটু লম্বা রশি নিয়ে আসো, এত ছোট রশি আমি ধরতে পারতেছি না। সুবহানাল্লাহ বলেন। নাকারা বলতেছে, অপেক্ষা করো, দেরি করো, বাড়িতে আরো লম্বা রশি আছে। তারপরে 80 হাত রশি নিয়ে আসলো।
এমনি করে 120 হাত রশি নিয়ে এসে যখন গর্তের মধ্যে ফেলাই দিল, আবু জেহেল বলতেছে, প্রিয়তমা স্ত্রী, আর একটা লম্বা রশি নিয়ে আসো। নাকারা বলতেছে, সমস্ত লম্বা রশি নিয়ে এসে দিলাম, তারপরে তুমি ধরতে পারতেছো না কেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনকে বলেছে, জিবরিল আমিন, আমার যে হাবিবকে গর্তের মধ্যে ফেলাই দেওয়ার জন্য ষড়যন্ত্র করেছে, আমার হাবিব যতক্ষণ পর্যন্ত গর্তের কিনারায় যাবে না ততক্ষণ পৃথিবীর কোন শক্তি যেন আবু জেহেলকে গর্ত থেকে উঠাইতে না পারে। বলেন আল্লাহু আকবার। আরো জোরে চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। নাকেরা ক্লান্ত হয়ে গেল। ও স্বামী, বাড়িতে যত লম্বা রশি ছিল সব নিয়ে এসে গর্তের মধ্যে দিয়ে দিলাম, তাও তুমি উঠতে পারতেছো না। ও স্বামী, এখন আমার করণীয় কি? আবু জেহেল বলতেছে, প্রিয়তমা স্ত্রী, আমার কেন জানি মন বলতেছে আমার ভাতিজা নবী মুহাম্মদ ছাড়া গর্ত থেকে আমাকে কেউ উদ্ধার করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। প্রিয়তমা স্ত্রী, তাড়াতাড়ি করে আমার ভাতিজাকে খবর দাও। কে যেন দৌড় দিয়ে গিয়ে বলে, নবী মুহাম্মদ আপনি এখানে, আর আপনার প্রিয় চাচা আবু জেহেল গর্তের মধ্যে পড়ে আছে, মরণ যন্ত্রণা ছটফট করতেছে, তাড়াতাড়ি করে যান, আপনার চাচাকে গর্ত থেকে উদ্ধার করেন। আমার নবীজির অন্তর ছিল নরম, কথা বলেন ঠিক কিনা? আমার নবীজি ছিলেন রহমাতাল লিল আলামিন। আমার নবীজি এই কথা শোনার পরে দৌড় দিয়ে রাতের অন্ধকারে গর্তের কাছে আসলেন, এসে হাতখানা বাড়াই দিলেন, চাচা আপনার হাত ধরেন আর আপনার প্রাণ বাঁচান। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনকে বললেন, জিবরিল আমিন যাও আমার হাবিবকে গিয়ে বলো আগে যেন আবু জেহেলকে গর্ত থেকে না ওঠায়, ওকে যেন কালিমা পড়ায়। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন না কেন? আমার নবীজি আস্তে করে হাত গুটাই নিলেন আর বললেন, চাচা একটিবার শুধু আমার সঙ্গে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবু জেহেল কয়, কিরে ভাতিজা, এগুলা কি চাচা ভাস্তার কথা? তোর চাচা গর্তের ভিতরে মরণ যন্ত্রণায় ছটফট করতেছে আর তুই আসছিস কালিমা পড়ার জন্য। আমার নবীজি ডাক দিয়ে বলেন, চাচা আমার করার কিছু নেই, একটিবার শুধু আমার সঙ্গে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাহলে আমি আপনাকে গর্ত থেকে উঠাই দিব। আবু জেহেল বলতেছে, ভাতিজা মরণ যন্ত্রণা আমার সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি করে আমাকে উঠাও, এখান থেকে উঠার পরেই তোমার কালিমা পড়ে আমি মুসলমান হয়ে যাব। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনকে বলে, জিবরিল আমিন আমার হাবিবকে বলো এই কথা যেন বিশ্বাস করে না, কারণ ওরা শয়তান। কথা বলেন ঠিক না বেঠিক? ওরা বলে একটা করে একটা, ওরা সিটার, ওরা বাটপার। কথা বলেন ঠিক না বেঠিক? আমার নবীজি বলে, চাচা আমার সঙ্গে যদি কালিমা না পড়েন একটিবার চোখ দুইটা বন্ধ করেন, গাছের পাতার দিকে কান লাগান, বাতাসের দিকে কান লাগান। চাচা গো, বাতাস থেকে গাছের পাতা থেকে একটা শব্দ ভেসে আসবে, কি শব্দ আপনি শুধু একটিবার আমাকে বলবেন। আবু জেহেল চোখ বন্ধ করলো। 2 মিনিট পর আমার নবীজি বললেন, চাচা চোখ খোলেন। চোখ খুললো, কয় চাচা একটু বলেন তো আপনি গাছের পাতায় কি শুনতে পাইলেন? আবু জেহেল তখন কয়, ভাতিজা, গাছের পাতায় বাতাসে শুনলাম তোমার নাম আর তোমার আল্লাহর নাম। আল্লাহু আকবার বলেন। তারপরে আবু জেহেল কালিমা পড়তে রাজি। আমার নবীজি রাস্তা দিয়ে আসতেছেন, ছোট্ট 7 থেকে 8 বছরের একটা বালক রাস্তা দিয়ে যাইতেছে। আমার নবীজিকে দেখার পরে বালকটা থমকে দাঁড়িয়ে গেল। আমার নবীজির চেহারা মুবারকের দিকে তাকিয়ে আছে। আমার নবীজি ছিলেন পরশ পাথর, সুবহানাল্লাহ বলেন। আমার নবীজি যেখানে হাত দিলেন সেখানেই সোনার মানুষের রূপান্তরিত হয়ে যেত, বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি ছোট্ট বালকটাকে বুকের সঙ্গে জড়াই নিলেন, নিয়ে বালকটাকে জিজ্ঞাসা করেন, বাবা তুমি কি বলতেছো? কেন তুমি গান জানো না? আমি গান বলতেছিলাম। আমার নবীজি বলে, বাবা তুমি যে গানটা বললা এই গানটা ভালো লাগে না, তোমাকে আজকে আমি একটা গান শিখাই দেই, এই গানটা যদি তুমি বলতে পারো আমার শুনতেও ভালো লাগবে, তোমার যিনি স্রষ্টা, তোমার যিনি রব, তিনিও খুশি হয়ে যাবে, বলেন সুবহানাল্লাহ। ছোট্ট বালক আমার নবীজির চেহারার দিকে তাকায় আছেন। আমার নবীজির চেহারার দিকে তাকায় বলেন, পৃথিবীতে আমি বহু মানুষ দেখেছি, কিন্তু আপনার মতো সুদর্শন মানুষ একটাও দেখি নাই। সুবহানাল্লাহ বলেন। এত সুন্দর মানুষ আর জীবনে কোনোদিন দেখি নাই। আমার নবীজি ছোট্ট বালকের কপালে চুমু দিলেন, বুকের সঙ্গে ঠেস দিয়া ধরে ছোট্ট বাচ্চাকে বললেন, বাবা আমার সঙ্গে একটি বার পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবীজির কণ্ঠে কালিমা শুনে ছোট্ট বাচ্চা কালিমা পড়তে পড়তে বাড়ির দিকে রওনা হয়ে গেল। বাচ্চাটি ছিল ইহুদির। বাড়িতে যখন ঢুকলো, ইহুদিরা, সমস্ত ইহুদিরা দেখলো ছোট্ট বাচ্চা নবী মুহাম্মাদের কালিমা পড়েছে, ইসলাম কবুল করেছে। তার বাবা মাকে তারা প্রেশার দেওয়া শুরু করলো, দেখো তোমার বাবা মা তোমার সন্তান নবী মুহাম্মাদের কালিমা পড়ে ইসলাম কবুল করেছে, শোনো তোমার সন্তানকে শাসন করো, নইলে তোমার সন্তানকে আমরা হত্যা করব, তাও যদি করতে না পারো তোমাদের এই কওম থেকে আমরা বহিষ্কার করব। ছোট্ট বাচ্চাকে অনেক প্রহার করলো, ছোট্ট বাচ্চা কালিমা ভুলতে রাজি না। বা আমাকে বলে, মা জীবনে আমি যত গান বলেছি কোন গান এত ভালো লাগে নাই, কিন্তু ওই লোকটার মুখে যখন আমি এই গানটা শুনেছি এই গানটা আমার অন্তরের সঙ্গে লেগে গেছে, বলেন সুবহানাল্লাহ। বাচ্চাকে মারামারি করার পরে বাচ্চা যখন কালিমা ভুলতে রাজি না, স্বামী স্ত্রী দুজনে পরামর্শ করলো, শোনো পাশের গ্রামে সাপুরিয়ার বাড়ি আছে, ওখান থেকে একটা বিষাক্ত সাপ নিয়ে এসে আমাকে দিয়ে দাও, খাবার পাতিলার মধ্যে রেখে দিব, সে যখন দুপুরে খাইতে আসবে আমি বলবো খাবারের পাতিলায় খাবার আছে নিয়ে খাও, সে যখন খাবার খাইতে যাবে, পাতিলার ঢাকনা উঠাবে, অমনি করে বিষাক্ত সাপ তাকে সবল করবে, সে পৃথিবীর জমিন থেকে চিরতরে চলে যাবে। স্বামী স্ত্রী দুজনে পরামর্শ করে সাপুরিয়ার বাড়ির থেকে একটা বিষাক্ত সাপ নিয়ে এসে খাবারের পাতিলার মধ্যে রেখে দিয়ে দিল। কিছুক্ষণ পরে সন্তান আবার কালিমা পড়তে পড়তে বাড়ির দিকে রওনা হয়ে গেল। মাকে ডাক দিয়া বলে, মা আমার ক্ষুধা লেগেছে, খাইতে দাও। মা বলে, যাও রান্নাঘরের ভিতরে পাতিলায় খাবার আছে, নিয়ে খাও। সন্তান যখন খাবার নেওয়ার জন্য পাতিলার দিকে গেছে, হাতখানা বাড়াই দিয়া ঢাকনা উঠাইছে, সন্তান চিৎকার করে মা বলে একটা ডাক দিয়েছে, বলেন আল্লাহু আকবার। মা তখন মনে মনে চিন্তা করে, না বিষাক্ত সাপ বোধহয় সন্তানকে সবল করেছে। সন্তান ঘর থেকে দৌড় দিয়ে এসে মাকে জড়াই ধরে বলেছে, মা ও মা, এইটুকু বয়সে তুমি আমাকে যত খাবার খাওয়াইছো মা, এত সুন্দর সুঘ্রাণ আর সুঘ্রাণ আর সুমিষ্ট খাবার আমি জীবনে খাই নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন। মা যখন সন্তানের অবস্থা দেখলো, অবাক হয়ে দৌড় দিয়ে রান্নাঘরের কাছে গিয়ে দেখে, হ্যাঁ পাতিলার ভিতর থেকে সুন্দর ঘ্রাণ বের হচ্ছে, সুন্দর জান্নাতি খাবার আল্লাহ প্রস্তুত করে রেখে দিয়েছে। সন্তানকে বলে, দেখো আমার কলিজার টুকরা সন্তান যদি দুনিয়াতে জান্নাতি খাবার খাইতে পারে, ও কলিজার টুকরা সন্তান, তুমি এই গান কার কাছে শিখেছো? তাড়াতাড়ি করে আমাকে তার কাছে নিয়ে যাও, আমিও তোমার মতো এই গান মুখস্থ করে মুসলমান হয়ে যেতে চাই। সুবহানাল্লাহ বলেন না কেন? আবু জেহেল কোথায় আছে বলেন তো? গর্তের ভিতরে। বলতেছে, ভাতিজা তুমি আমাকে গর্ত থেকে উঠাও, তাহলে আমি তোমার কালিমা পড়ে তাওহীদ কবুল করে ইসলাম কবুল করে নেব। বলেন আল্লাহু আকবার। নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন মাহফিলের পক্ষ থেকে লিল্লাহি তাকবীর। সম্মানিত ভাইয়েরা, আমার নবীজি তখন আবু জেহেলকে বললেন, চাচা তাড়াতাড়ি করে গর্ত থেকে উঠে আসেন। গর্ত থেকে উঠে এসে আমার নবীর বিরুদ্ধে আবার ষড়যন্ত্র শুরু করলো আমার নবীকে হত্যা করার জন্য। আমার নবীজি তারপর তাওহীদের দাওয়াত দেওয়া শুরু করলেন। আমার নবীজি পিছু পা হলেন না, কারণ তাওহীদের দাওয়াত দেওয়া, কালিমার দাওয়াত দেওয়া হুকুমটা কার? জোরে বলেন না কেন, কার? এখন কি নবী আছে? সেই দাওয়াতের কাজ কার? আমাদের উপরে। আমরাও কোরআন দিয়ে দাওয়াত দেওয়ার জন্য রাজি আছি ইনশাআল্লাহ। বলেন, যত ঝড় আসুক, যত বাধা আসুক, যত মামলা আসুক, যত হামলা আসুক, যত জেল জরিমানা ফাঁসি আসুক না কেন, মুসলমান এগুলোকে ভয় করে। আমরা কিসের দাওয়াত দিব? আল্লাহর দাওয়াত দিব। কি দিয়ে দাওয়াত দিব? এটা কিসের মাদ্রাসার মাহফিল? সকলে বলেন না, কিসের মাদ্রাসার মাহফিল? কোরআনের মাহফিলের মাদ্রাসা। এই মাদ্রাসার পক্ষে আমরা থাকার জন্য রাজি আছি ইনশাআল্লাহ, সর্বদাই রাজি আছি। এখানে একটি দ্বীনি মার্কাজ কিয়ামত পর্যন্ত তৈরি হয়ে যাক, আমরা সকলেই সার্বিক।